আরে দাঁড়াও, এত সুন্দর একটু, বাবা কত রকমের ডাল। আরে এসছি যখন, কে গো? হ্যাঁ নাও, দুই নায়িকা চলে। এত সুন্দর হাট, এত সুন্দর লোক, আমি ভিডিও করে নিই তারপর গাড়ি মাড়ি হারা যাবে না তো? এ আমি তো এই হাটে কোনোদিন আসিনি, এত ভিড়। জিরে দেখে চিনবো ভালো কোনটা? হ্যাঁ দেখলে চিনতে পারবো না কেন? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও জিরে নেবো। এখন জিরে কোনটা ভালো সেটা দেখে চিনতে হবে। এটা মশলার দোকানে এসেছি। পাঁচশো তিরিশ।
না না হবে না, তিরিশ টাকা করে বাড়তি জিরে দাম।
তোমার কাছ থেকে একটা ফোন করলে তোমার কথাই বলে, বিজয় মামা বলে একটা মামা আছে ওই মোটা করে, ঠিক আছে, তার জন্য আসলাম, চিনি না তো কোনো, ও বললো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি একশো তিরিশ টাকা দাও, কিনে দাম দরকার।
এটাই ভালো জিরা তো নাকি?
হ্যাঁ, আরে ছি ছি, আমার কাছে খারাপ পাবো
অত বুঝি না, খালি খাওয়ার দরকার খাই।
না, না খেলে তো হবে না, বুঝতে হবে।
হ্যাঁ আমরা রান্না করি, আমরাই জানি না।
তার মানে অ্যাড্রেস দিয়ে দিয়েছে, এই এই অ্যাড্রেস দিয়েছে, এই লাইনে লাস্টের দোকান আপনারই তাহলে না? বলে
হ্যাঁ কি হলো? এই যে
নিয়ে নাও, নিয়ে নাও। দাদা দেখি, দাদা দেখি, দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস একই জায়গাতে। এখানে কিন্তু আমি শুটকি মাছের সেন্ট পাচ্ছি। তো চলো আমার সঙ্গে দেখতে থাকো কোথায় আছে শুটকি মাছ। এই দেখো আমরা দুজন এইভাবে আছি, দেখতেই পাচ্ছ বাবুটাকে নিয়ে আছি।
শুটকি মাছে সব নাকে কাপড় দিচ্ছে, আর আমরা শুটকি মাছ দেখতে এসেছি। দেখো এই দেখো কি চিংড়ি শুটকি, অনেক মাছ আছে, দেখতে পাচ্ছ? এত বড় ব্যাগ নিয়ে এসেছি বাজার করার জন্য। মামিরা
পছন্দ আমার ওই লইটাটাই ভালো লাগে বাচ্চা।
শুটকি মাছ নিবা বলেই আসছে।
ওইটা না না, আমি নেবো না। ওইটা দেন পঞ্চাশ গ্রাম। বৃষ্টি বললে তো। ওইটা কত আর এটা কত? আর এটা
বাবা, এই ওর নাকে মাছ খেতে পছন্দ করে, সে তো বাঁচতে বসে গেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে পাল্লায় উঠে দিয়েছে। হ্যাঁ, তোমরা অনেকে পছন্দ করো না, কিন্তু আমরা খেতে পছন্দ করি,
লোটে কত?
দেখতেই পাচ্ছ।
ষাট টাকা কি?
এই দেখলে কি হবে, দাম কিন্তু প্রচুর, হাজার টাকা কিলো, দেড় হাজার টাকা কিলোও হয়। তো এটা একটু মানে এটা একটু পাতলা, এর জন্য একটু কম দাম। তো দেখো এটা বাড়ি ফেরার রাস্তায়, মানে যত যাচ্ছি তত মনে হচ্ছে ভিড় আরো বাড়ছে। রাতভর বাজার করবে সব, দেখতেই পাচ্ছ। বাজার আর ফুরোচ্ছে না। আমাদের যে বাইকটা কোথায় রাখা হয়েছে সেটাই বোঝা মুশকিল। আর দেখো তোমাদের দাদা ভাই কিভাবে নিয়েছে, দেখো ছেলে তো থাকছে না ঠিকঠাক করে এই ভিড়ের মধ্যে, দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড়।
কই তেঁতুল দেখতে পারলা?
তেঁতুল, হ্যাঁ এই তো এখানে তেঁতুল আছে।
ও তেঁতুল কত টাকা?
কালকে আরো তো যদি, আচ্ছা ঠিক আছে তাহলে নিয়ে আসবে। এই মা পড়ে গেছে সাইকেল নিয়ে, আসো।